Hi friends, welcome to my channel Study with Ishani. আজ ফোরটিন্থ জুন, কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক ক্রীড়া দিবস কবে পালিত হয়েছে? June eleven, eleventh June. এই দিনটি পালনের উদ্দেশ্য হল প্রতিটি শিশু যাতে সর্বত্র তাদের খেলার অধিকার পূরণ করতে পারে তা নিশ্চিত করা। Option B. দুই নাম্বার, ভারতের প্রথম জলতলের জাদুঘর এবং কৃত্রিম প্রবাল প্রাচীর কোন রাজ্যে চালু হয়েছে? মহারাষ্ট্র, option C. সামুদ্রিক সংরক্ষণ প্রচারের জন্য মহারাষ্ট্রে বাতিলকৃত আইএনএস গুলদার যুদ্ধজাহাজ ব্যবহার করে তৈরি করা জলতলের জাদুঘরটি চালু করা হয়েছে। প্রকল্পটি দেশ এবং রাজ্যে সামুদ্রিক ইকো ট্যুরিজমকে উৎসাহিত করবে। মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই। মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশ, উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার, রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণান। প্রতিষ্ঠা দিবস পয়লা মে। ন্যাশনাল পার্ক তাডোবা সঞ্জয় গান্ধী চান্দলি। প্রচলিত নৃত্য তামাশা, দাহিকালা, লেজিম লাবণী, কলি গাফা নাকাতা। উৎসব গুড়ি পাড়োয়া, মকর সংক্রান্তি, গণেশ চতুর্থী, জন্মাষ্টমী, গুরু পূর্ণিমা, নবরাত্রি এবং দিওয়ালি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। সপ্তম খেলো ইন্ডিয়া যুব গেমস দু হাজার পঁচিশে পদক তালিকার শীর্ষে মহারাষ্ট্র। প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মৌলিক সামরিক প্রশিক্ষণ চালু করেছে মহারাষ্ট্র। ভারতের শীর্ষ ব্লুবেরি উৎপাদনকারী হয়ে উঠেছে মহারাষ্ট্র। তিন number, P S A Women's Challenger Player of the Season Award in two thousand twenty five কে জিতেছেন? জিতেছেন অনাহত সিং, অপশন বি। সতেরো বছর বয়সী ভারতের এক নম্বর মহিলা স্কোয়াশ খেলোয়াড় অনাহত সিং দু হাজার চব্বিশ পঁচিশ সালে পিএসএ পুরস্কারে দুটি পুরস্কার জিতেছেন, Challenger Female Player of the Season এবং মিশরের আমিনা ওরফির সাথে Young Female Player of the Season, option B. চার নাম্বার, অস্ট্রেলিয়ান রেস ওয়াকিং চ্যাম্পিয়নশিপে প্রিয়াঙ্কা গোস্বামী কোন পদক জিতেছেন? সোনা, অপশন এ। প্রিয়াঙ্কা গোস্বামী অস্ট্রেলিয়ান চ্যাম্পিয়নশিপে দশ কিলোমিটার দৌড়ে সাতচল্লিশ পয়েন্ট পাঁচ চার মিনিটে স্বর্ণপদক জিতেছেন। পাঁচ নাম্বার, দু হাজার পঁচিশ সালে কোন শহরকে আনুষ্ঠানিকভাবে ভারতের চিতাবাঘের রাজধানী ঘোষণা করা হয়েছে? বেঙ্গালুরু, option C. Bengaluru এই খেতাব অর্জন করেছে এর আশেপাশের বনাঞ্চলে আশি থেকে পঁচাশিটি চিতাবাঘের উপস্থিতির কারণে, অপশন সি।
ছয় নম্বর, দু হাজার পঁচিশ সালে মালদ্বীপের বিশ্বব্যাপী ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? Katrina Kaif, option C. Katrina কাইফকে দু হাজার পঁচিশ সালে মালদ্বীপের গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে মনোনীত করা হয়েছে, অপশন সি। সাত নম্বর, দু হাজার পঁচিশ সালে এগারোতম ব্রিক্স সংসদীয় ফোরাম কোথায় অনুষ্ঠিত হয়েছে? ব্রাজিলিয়া, অপশন বি। ব্রাজিলের রাজধানী ব্রাজিলিয়ায় এগারোতম ব্রিক্স সংসদীয় ফোরাম অনুষ্ঠিত হয়েছে। আট নম্বর, কোন কোম্পানি আরবিআই থেকে এনবিএফসি লাইসেন্স পেয়েছে? এনবিএফসির পুরো কথা হচ্ছে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানি। এই প্রশ্নের উত্তর হচ্ছে Flipkart, option B. Flipkart R B I থেকে এনবিএফসি লাইসেন্স পেয়েছে, যা ভারতের প্রথম প্রধান ই কমার্স প্ল্যাটফর্ম হয়ে উঠেছে, যারা গ্রাহক এবং বিক্রেতাদের সরাসরি ঋণ প্রদান করে। নয় নম্বর, থাইল্যান্ডের জাতীয় পাখি সিয়ামিজ ফায়ারব্যাক প্রথমবারের মতো ভারতের কোন রাজ্যে দেখা গিয়েছে? উত্তরাখণ্ড, option B. স্থানীয় পাখি প্রেমীরা প্রথমবারের মতো উত্তরাখণ্ডের রানীক্ষেতের বনে এটি দেখতে পান। এই পাখিটি সাধারণত থাইল্যান্ড, লাওস, কম্বোডিয়া এবং ভিয়েতনামের মতো দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলিতে পাওয়া যায়। এটি ঘন চিরহরিৎ বন এবং পর্ণমোচী বনভূমি পছন্দ করে, অপশন বি। শেষ প্রশ্ন দশ নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরে কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র মে মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। ওকে, শেষ প্রশ্ন দশ নাম্বার, সম্প্রতি প্রয়াত বিল অ্যাটকিনসন কোন পেশার সাথে যুক্ত ছিলেন? Software developer, option D. Bill Atkinson ছিলেন একজন অগ্রণী সফটওয়্যার ডিজাইনার, বিশেষ করে অ্যাপল কম্পিউটারে তার অবদানের জন্য পরিচিত, যিনি চুয়াত্তর বছর বয়সে মারা যান। এটা তিনি হবে, তিনি চুয়াত্তর বছর বয়সে মারা যান। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। তেরোই জুন হোমওয়ার্কের তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ মে মাসে I C C men's player of the month award জিতেছেন কে? মোহাম্মদ ওয়াসিম। দ্বিতীয় প্রশ্ন, দু হাজার পঁচিশ মে মাসে I C C women's player of the month year award জিতেছেন কে? ক্লোই ট্রায়ন। এবং তৃতীয় প্রশ্ন, সাম্প্রতিক তথ্য অনুসারে দু হাজার পঁচিশ সালে ভারতের মহিলাদের জন্য সবচেয়ে নিরাপদ রাজ্য কোনটি? সিকিম। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতির প্রথম মহিলা সহকারী ডি ক্যাম্প হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সেকেন্ড কোশ্চেন, বিখ্যাত ফুটবলার ডেভিড বেকহ্যামকে কোন দেশ নাইটহুড উপাধি প্রদান করেছে? And third question, greater flamingo অভয়ারণ্য কোন রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। থার্টিন্থ জুন কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম প্রশ্ন, সেনাবাহিনীর উপপ্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? রাজীব ঘাই। দুই নাম্বার, ভারতের প্রথম উন্নত ই বর্জ্য ইকো পার্ক কোথায় প্রতিষ্ঠিত হবে? হোলাম্বি কালান, অপশন বি। তিন নাম্বার, শ্রীলঙ্কায় পোষণ পোয়া উৎসব কি স্মরণ করে? বৌদ্ধ ধর্মের আগমন, অপশন বি। চার নাম্বার, কোন রাজ্য পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ থেকে অবকাঠামো প্রকল্পের জন্য তেরো সংখ্যার জিও ট্যাগড ইনফ্রা আইডি চালু করতে চলেছে? মহারাষ্ট্র, option C. পাঁচ নাম্বার, নতুন দিল্লিতে ষষ্ঠ এনআইআইএফ গভর্নিং কাউন্সিলের সভার সভাপতিত্ব কে করেছেন? নির্মলা সীতারামন, option B. ছয় নাম্বার, জল জীবন হরিয়ালি অভিযানের অংশ হিসেবে বিহারের কোন উদ্যোগটি উদ্বোধন করা হয়েছে? বিক্রম সৌরশক্তি প্রকল্প, অপশন এ। সাত নাম্বার, জাতিসংঘের সাধারণ পরিষদ কোন বছরকে আন্তর্জাতিক মহিলা কৃষক বছর হিসেবে ঘোষণা করেছে? দু হাজার ছাব্বিশ, অপশন বি। আট নাম্বার, ভারতের প্রথম আন্তর্জাতিক কৃষি হ্যাকাথন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? পুনে, option C. নয় নাম্বার, ওয়েস্ট ইন্ডিজের কোন ক্রিকেটার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন? Nicholas Pooran, option B. শেষ প্রশ্ন দশ নাম্বার, দু হাজার পঁচিশ সালে পাঞ্জাবে তুলা চাষের পরিমাণ আগের বছরের তুলনায় কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? কুড়ি শতাংশ, অপশন বি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।